আহ আহ আহ, শব্দটা একটু অন্যরকম না? কে এই শব্দের সাথে পরিচিত? শব্দটা একটু অন্যরকম না? যারা যারা এই শব্দটি শুনে তারা আমাদের সাথেই থাকুন, আর যারা শুনতে পেয়েছেন তারা লাইনে দাঁড়ান। ঘরের ভেতরে শুয়ে আছে প্রিয়া। প্রিয়ার স্বামী হাসানের কাল অফিস বন্ধ, তাই হাসান ভেবে নিয়েছে আজ সারা রাত আনন্দ করবে। চাকরিজীবী মানুষদের সবকিছুতে ছুটি মনে হলেও এই সময়টাতে তারা ব্যস্ত। হাসান আর প্রিয়া দুজনে ঘরের ভেতরে রোমান্স করে যাচ্ছে। প্রিয়া হাসানের নিচে থেকে কান্না করে যাচ্ছে। কিছু কান্না হচ্ছে সুখের, আর কিছু কান্না রয়েছে দুঃখের। এই কান্নাটি হচ্ছে সুখের। এতক্ষণ যে শব্দটির সাথে পরিচয় করিয়ে দিতে চাচ্ছিলাম, এই শব্দটি এখনো শুনতে পারবেন। প্রিয়া শব্দ করতে লাগলো, আহ আহ, এভাবে আর কতক্ষণ চালিয়ে যাবে? এবার বন্ধ করো, আমি আর পারছি না, হাঁপিয়ে যাচ্ছি। হাসান বলল, কিছু তো সময় থামতে নেই, এখন গাড়ি যত চলবে তত ইঞ্জিন ভালো থাকবে। প্রিয়া বুঝতে পারলো প্রিয়ার আজ রক্ষা নেই। প্রিয়া সবকিছু নীরবে সয়ে যাচ্ছে। সেই চিরচেনা শব্দটি করে যাচ্ছে প্রিয়া। যাদের হার্ট দুর্বল তারা দূরে থাকো, যাদের হার্ট দুর্বল তারা দূরে থাকো। হার্টের সমস্যা থাকলে আবার অনেক কিছু হয়ে যেতে পারে। ইস, পরের দিন সকাল হলে গোসল করার জন্য বের হচ্ছে প্রিয়া। হাসান সারা রাত প্রিয়াকে জ্বালিয়েছে, তাই প্রিয়া রাতের বেলা গোসল করতে পারেনি, তাই সে সকাল হলে গোসল করতে যাচ্ছে। সামনে পড়ে গেল মোমিন সাহেব। মোমিন সাহেবকে দেখে প্রিয়া লজ্জা পেয়ে গেল। মোমিন সাহেব মনে মনে ভাবছে, রাতের বেলা তাহলে অনেক কিছু হয়েছে, আজ আমার ছেলে সারাদিন অনেক খুশি থাকবে। প্রিয়া বলল, বাবা আপনি কি কিছু বলতে চান? মোমিন সাহেব মনে মনে ভাবছে, আমি তো তোমাকে অনেক কিছুই বলতে চাই, কিন্তু আমি তো তোমাকে কিছুই বলতে পারি না, তবে সুযোগ হলে কিন্তু আমি তোমাকে ছাড়বো না। প্রিয়া বলল, বাবা আমি গোসল করতে যাব, আমাকে এখন গোসল করতে হবে। মোমিন সাহেব মনে মনে ভাবছে, ফরজ গোসল করা সবার জন্য উত্তম, আমার স্ত্রী বেঁচে থাকলে আমি অনেক ফরজ গোসল করেছি। প্রিয়া মোমিন সাহেব কিছু না বলে সেখান থেকে বেরিয়ে আসলো। মোমিন সাহেব দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাবতে লাগলো, বৌমা আজ রাতে অনেক খুশি হয়েছে। খাবার টেবিলে বসে আছে হাসান, মোমিন সাহেব। মোমিন সাহেব মুচকি মুচকি হেসে যাচ্ছে। হাসান বলল, কি হয়েছে বাবা, তুমি আমার উপরে হাসছো কেন? তোমার কি দিনের বেলায় ভূতে ধরেছে? মোমিন সাহেব মনে মনে বলতে লাগলো, আমাকে প্রেমের ভূতে ধরেছে। হাসান বলল, বাবা তোমার যদি কিছু বলা থাকে আমাকে বলতে পারো। মোমিন সাহেব বলল, আমাকে একটা বিয়ে করিয়ে দে, একা একা থাকতে আমার খুব কষ্ট হচ্ছে। হাসান বাবার কথা শুনে ভাবতে লাগলো, আমার বাবার মনে হয় মাথা একদম খারাপ হয়েছে, নয়তো এই বয়সে বাবা কি করে বিয়ে করতে চায়। প্রিয়া তখন হাসতে শুরু করলো শ্বশুরের বিয়ের কথা শুনে। কোন বউ না হাসতে পারে আপনারাই বলুন। হাসান বলল, তুমি হাসছো? প্রিয়া বলল, তোমার বাবার কথা শুনে আমি না হেসে পারলাম না। তোমার বাবা এই বয়সে বিয়ে করতে চাচ্ছে, তোমার বাবার হাঁটুতে শক্তি আছে তো? মোমিন সাহেব মনে মনে বলতে লাগলো, আমি এখনো পাগলা ঘোড়ার মতো দৌড়াতে পারি, আমাকে একবার যে মেয়ে পাবে সেই মেয়ে আজীবন খুশি হয়ে থাকবে। বাবা তুমি যাও তো, তোমার বউয়ের সাথে আমার একটু কথা আছে। তারপর মোমিন সাহেব খাবার টেবিল থেকে চলে আসলো। তারপর হাসান আর প্রিয়া হাসতে শুরু করলো। কিছু সময় পর দেখা যাচ্ছে মোমিন সাহেব একটি দরজার সামনে গিয়ে কলিং বেল দিতে লাগলো। মোমিন সাহেব যে বাড়িতে কলিং বেল বাজাতে লাগলো, এই বাড়িটি ছিল মোমিন সাহেবের ভাড়াটিয়া নজরুলের ঘর। কলিং বেলের শব্দ শুনে নজরুলের বউ দরজা খুলে দিল। মোমিন সাহেব একটু মুচকি হাসি দিয়ে বলল, কেমন আছো তুমি? নজরুলের সুন্দরী বউ রেশমি বলল, আমি ভালো আছি। হঠাৎ করে আপনি আমাদের বাড়িতে? মোমিন সাহেব বলল, আমার বৌমা কয়েকদিনের জন্য তার বাবার বাড়িতে বেড়াতে গিয়েছে। আমার চা খেতে খুব ইচ্ছে করছিল, তাই তোমার কাছে এক কাপ চা খেতে আসলাম। তুমি যদি আমাকে এক কাপ চা বানিয়ে দিতে তাহলে আমার অনেক ভালো লাগতো। তারপর নজরুলের বউ বলল, ঠিক আছে, ঘরের ভেতরে আসুন। এ কথা বলে মোমিন সাহেবকে ঘরের ভেতরে নিয়ে আসলো। মোমিন সাহেবকে নিয়ে ড্রয়িং রুমে বসিয়ে বলল, আপনি একটু অপেক্ষা করুন, আমি আপনার জন্য চা নিয়ে আসছি। তারপর নজরুলের বউ চা আনতে গেল। মোমিন সাহেব বসে বসে ভাবতে লাগলো, যদি একটু সুযোগ পেতাম, যদি একটু সুযোগ পেতাম, বড়ই গাছে ঢিল মারতাম। এমন সময় এক কাপ চা নিয়ে আসলো নজরুলের বউ। যখন মোমিন সাহেবকে দিতে যাবে, ঠিক তখনই তার বুকের কাপড়টা সরে গেল। মোমিন সাহেব তার দিকে হা করে তাকিয়ে আছে, এমন ভাবে দেখছে মনে হয় আলাদিনের চেরাগ পেয়েছে। নজরুলের বউ বুঝতে পারলো সে কি আচরণ করতে চাচ্ছে। আমি একটু রান্নাঘরে যাচ্ছি, আপনি চা খেয়ে একটু রেস্ট নিয়েন, না হয় যদি কাজ থাকে তাহলে আপনি চলে যেতে পারেন। এ কথা বলে নজরুলের বউ সেখান থেকে বেরিয়ে আসলো। মোমিন সাহেব বলল, এসেছিলাম তোমাকে দেখতে, তুমি যখন চলে গেলে তাহলে আর চা খেয়ে কি করব। এই বলে মোমিন সাহেব টেবিলের উপর চা রেখে ঘর থেকে বেরিয়ে গেল। এদিকে দেখা যাচ্ছে হাসান অফিসে বসে কাজ করছে। হাসান কাজ করতে করতে হাঁপিয়ে গিয়েছে, তাই ভাবলো হাসান একটু রেস্ট নিয়ে নেবে। তারপর মোবাইল বের করে প্রিয়াকে ফোন করলো। প্রিয়া তখন রান্নাঘরে কাজ করছিল। ফোন ধরে বলল, তুমি তো এই সময় আমাকে কখনো ফোন করো না, হঠাৎ করে ফোন করলে? হাসান বলল, আজ অফিসে কাজ করতে করতে হাঁপিয়ে গেছি, তাই ভাবলাম তোমার সাথে একটু কথা বলে নেই। প্রিয়া বলল, ভালোই করেছো, তাড়াতাড়ি বাড়িতে চলে এসো। হাসান বলল, ঠিক আছে, আমি আজ তাড়াতাড়ি বাড়িতে চলে আসব। এ কথা বলে হাসান মোবাইলের লাইনটি কেটে দিল। প্রিয়া আবারও রান্নাঘরে কাজ করতে শুরু করলো। এদিকে দেখা যাচ্ছে মোমিন সাহেব বিছানায় শুয়ে পড়ল। আজ মোমিন সাহেব অনেক চেষ্টা করেছিল, তার ভাগ্য বদলাতে পারেনি, তাই খালি হাতে ফিরে এসে বিছানায় শুয়ে পড়ল। কিছু সময় পর দেখা যাচ্ছে প্রিয়া বসে টিভি দেখছে। এমন সময় মোমিন সাহেব আস্তে আস্তে প্রিয়ার কাছে গেল। প্রিয়া বলল, বাবা, আপনি কিছু আমাকে বলতে চান? মোমিন সাহেব বলল, বৌমা, আমার অনেক খিদে পেয়েছে, আমার একটু খেতে ইচ্ছে করছে। প্রিয়া বলল, কি খেতে ইচ্ছে করছে? মোমিন সাহেব বলল, আমি হাসানকে বললাম আমাকে একটা বিয়ে করাতে, কিন্তু হাসান আমাকে বিয়ে করাতে রাজি হচ্ছে না। বৌমা, তুমি যদি কিছু মনে না করো তাহলে তোমার সাথে একটু সুখ দুঃখের আলাপ করা যাবে। এ কথায় প্রিয়া বলল, আপনি যখন যা চান আমি কি কখনো না করেছি? চলুন না, আপনি কি করতে চান, আমি আপনার প্রস্তাবে রাজি আছি। এ কথা শোনার পর মোমিন সাহেব খুশি হয়ে গেল। তারপর প্রিয়াকে জড়িয়ে ধরল। দুজনে কিছুক্ষণ জড়াজড়ি করার পর ড্রয়িং রুমে চলে আসলো হাসান। মোমিন সাহেব ভয় পেয়ে গেল। প্রিয়া বলল, আমার কোনো দোষ নেই, তোমার বাবা আমাকে বলেছে আমি যেন তোমার বাবার সাথে কিছুক্ষণ সময় কাটাই। হাসান বলল, এমন বাবা আমি এই বাড়িতে রাখবো না, এক্ষুনি এই বাবাকে বাড়ি থেকে বের করে দেব। এই বলে মোমিন সাহেবকে ধাক্কা মেরে দিল। হঠাৎ করে মোমিন সাহেবের ঘুম ভেঙে গেল। ঘুম ভেঙে মোমিন সাহেব বুঝতে পারলো এত সময় যা দেখেছে তা স্বপ্ন দেখেছে। মোমিন সাহেব বলল, বেঁচে গেলাম, এটা যদি সত্যি সত্যি হতো তাহলে আমার ছেলে আমাকে বাড়ি থেকে বের করে দিত।
আজকের পর থেকে সব রকমের বদমাশি বাদ দিয়ে দেব, ভালো হয়ে চলাফেরার চেষ্টা করব, কারণ ভুল জায়গায় একবার পড়ে গেলে জীবিত আর ফিরে আসবো না। সম্মানিত ভিউয়ার্স, গল্পটি আপনাদের কেমন লেগেছে? গল্পটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।